আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আপনাদের সামনে। এফজেড এক্স বাইক, ওটার ক্লাচ প্লেট রিপ্লেস হয়েছে, কিন্তু ক্লাচ প্লেটে কিছু চেঞ্জ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আঙ্গুলটা দেখাইতেছি সেটা হচ্ছে আপনারা বড় বাড়ি অনেকেই চিনেন, আবার অনেকেই বস বাড়ি বলেন, বাট বড় বাড়িরা চেঞ্জ। আর এটা হচ্ছে হাফ বাড়ি, হাফ বাড়িটাও কিন্তু change. Version two B S four F Z S, ওটার সাথে কিন্তু ওটার কোনো মিল নাই, বাট এটা কিন্তু পুরোটাই চেঞ্জ। অনেকেই আছে যে ক্লাচ প্লেট খুলে বসে রয়েছে কিন্তু স্পেয়ার পার্টস মিলে না। আরেকটা বিষয় হচ্ছে ক্লাচ প্লেট কিন্তু সাইজে ছোটো, আর ক্লাচ কেমনে কাজ করে আমি এটা কিন্তু আপনাদেরকে এর আগের ভিডিওতেও বলে দিয়েছিলাম, এখন এই ভিডিওতেও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ক্লাচ প্লেট সাইডে সাইজে ছোটো, কিন্তু ক্লাচ প্লেটের যেটা আপনারা ক্লাসের প্লেট চিনেন সেটা হচ্ছে এই যে ফাইবার প্লেটটা আমার কাছে দেখতেছেন, এই ফাইবার প্লেটটা দেখেন সব দিক দিয়ে কিন্তু গ্রুপ করা আছে। এই যে আমি এই যে বাটিতে ঢুকাইলাম, কেমনে কাজ করে আমি সম্পূর্ণটাই শেয়ার করব। আমি পরবর্তী ভিডিওতে এটা পুরাপুরি আপনাকে আমি পুরো অ্যাসেম্বলটাই দেখাই দিব। অবশ্যই এই ভিডিওটা দেখলেও বুঝতে পারবেন কিছুটা। যখন ক্লাচ প্লেট লাগানো হয়, মূলত ক্লাচ প্লেট লাগানোর সাথে সাথেই কিন্তু ক্লাচ প্লেটের কাজ শুরু হয়, বাট এটা কিন্তু আমরা যখন টাইট দিয়ে দেই, টাইট দেওয়ার পরে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কাজ শুরু হয়ে যায়। এই যে আমার হাতে তিনটা প্লেট দেখতেছেন, মাঝখানটা স্টিল প্লেট, স্টিল প্লেটটাকে মূলত দুইটা ক্লাচ প্লেট দুই মধ্যে চেপে ধরে থাকে, মানে অনেক এটার একটা মানে মেজারমেন্ট আছে যে আমার ক্লাসের যে স্প্রিংগুলো আছে এগুলো একটা মেজারমেন্ট করা আছে, এই মেজারমেন্টের পরে যে আর টাইট নেবে না, বাট এটা যে পর্যন্ত প্রয়োজন এই পর্যন্তই টাইট নেবে, বাট এটা কিন্তু খুব চেপে ধরে থাকে, তখন কিন্তু বাইকটা আপনার রাইড করতে পারেন। আর যদি এটা যদি সাইরা দেয়, ফাইবার প্লেট যদি সাইরা দেয়, তো।